নমস্কার ভক্তবৃন্দ, আপনাদের সকলকে আপনাদের প্রিয় চ্যানেলে স্বাগতম। ভক্তবৃন্দ, আজকের ভিডিওটি খুবই বিশেষ এবং তথ্যবহুল হতে চলেছে। ভক্তদের, এমনকি যদি তাদের মৃত্যুও হয়, শনিবার ভুল করেও এমন ভুল করা উচিত নয় এবং শনিবারে সেই জিনিসগুলি দান করা উচিত নয়। ভক্তবৃন্দ, মায়েরা, বোনেরা, আপনাদের সকলকে জানাচ্ছি যে আজ আমরা যে তথ্যটি বলবো তা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং বিশেষ। যদি তুমি এই ভিডিওটি অর্ধ সমাপ্ত রেখে দাও, তাহলে তুমি কখনোই তোমার জীবনে কোন সাফল্য অর্জন করতে পারবে না, কারণ এই শনিবার কোন সাধারণ দিন নয়। ভক্তবৃন্দ, এই দিনটি স্বয়ং শনি মহারাজের এবং তাই এই দিনটি অত্যন্ত অলৌকিক এবং বিশেষ। অতএব তোমাদের সকলের আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখা উচিত। ভক্তবৃন্দ, শনিবার একটি বিশেষ দিন। খুব বিরল এক অলৌকিক ঘটনা ঘটে। এই দিনে ভুল করেও কোনো ভুল করা উচিত নয়। যে ভক্ত জেনে বা অজান্তে এমন ভুল করে, সে তার পুরো জীবন নষ্ট করে দিতে পারে। মা ও বোনেরা, এই ভিডিওটি দেখার পর আপনারা বুঝতে পারবেন যে শনিবারে কিছু কাজ আছে যা ভুল করেও করা উচিত নয় এবং শনিবারে কিছু কাজ আছে যা করা উচিত নয়। নইলে তোমার সবকিছু, তোমার ঘর, তোমার পরিবার, সবকিছুই ধ্বংস হয়ে যাবে। ভক্তি যা আপনার জানা খুবই বিশেষ এবং গুরুত্বপূর্ণ। ভক্তবৃন্দ, আমরা আপনাকে একে একে সমস্ত তথ্য বলবো, এজন্য আপনাকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। যদি আপনি এই ভিডিওটি অর্ধ মন দিয়ে দেখেন, তাহলে আপনার জ্ঞান অসম্পূর্ণ থাকবে এবং আপনি একটি গুরুতর পাপও করতে পারেন, কারণ এটি স্বয়ং ভগবান শনি মহারাজের হৃদয় এবং যে কেউ ভগবান শনিদেবের ভিডিওটি দেখে না, সে এক অর্থে ভগবান শনিদেবকে প্রত্যাখ্যান করছে। অতএব ভিডিওটি অবশ্যই দেখা উচিত, অন্যথায় তিনি তার জীবনে সুখ, সমৃদ্ধি, সম্পদ এবং বিলাসিতা চাইবেন না। তাই ভক্তদের কখনোই ভিডিওটি মাঝখানে ছেড়ে দেওয়া উচিত নয়, কারণ ভক্তরা, ভগবান শনিদেব কোনো সাধারণ দেবতা নন এবং ভক্তরা শনিবারকে অত্যন্ত পবিত্র দিন হিসাবে বিবেচনা করা হয়। এই দিনে কিছু কাজ আছে যা ভুল করেও করা উচিত নয়। আমরা একে একে সবকিছু শিখব। মা ও বোনেরা, আসুন আমরা আপনাদের সবাইকে বলি, তাই আমাদের জানান। এখানে আমরা আপনাকে শনিবার সম্পর্কে সমস্ত তথ্য জানাব। প্রথমেই আমি আপনাদের বলি যে শনিবারে কোন কোন বিষয়ের ধ্যান করা উচিত নয় এবং কোন কোন বিষয়গুলি মনে রাখা উচিত। আসুন জেনে নিই যে শনিবার ভগবান শনিদেবের উদ্দেশ্যে উৎসর্গীকৃত, যাকে কর্ম ও ন্যায়ের দেবতা হিসেবে বিবেচনা করা হয়। শনিবার শনিদেবের বিশেষ পূজা করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে যাদের রাশিফলের শনি সম্পর্কিত কোনো ত্রুটি রয়েছে বা শনি অশুভ স্থানে অবস্থিত, তাই শনি দোষ দূর করতে এবং বিশেষ আশীর্বাদ পেতে শনিবার এই কাজগুলি করা উচিত নয়।
দান জ্যোতিষশাস্ত্র বলছে যে শনিবার কিছু জিনিস দান করা ক্ষতিকারক হতে পারে। শনিবার হলুদ দান করা অশুভ বলে মনে করা হয়। এই দিনে হলুদ রঙের কোনো জিনিস দান করা এড়িয়ে চলা উচিত। শনিবার সাদা জিনিস দান করা উচিত নয়। সাদা জিনিসগুলিকে চাঁদের সাথে সম্পর্কিত বলে মনে করা হয়, তাই এই দিনে সাদা জিনিস দান করা ক্ষতিকারক হতে পারে। শনিবার চাল, রূপা, চিনি ইত্যাদি জিনিস দান করা অশুভ বলে মনে করা হয়। শনিবার লাল রঙের জিনিস দান করা উচিত নয়। এই দিনে ভুল করেও লাল শস্য দান করা উচিত নয়। এটা বিশ্বাস করা হয় যে এটি করলে শনিদেব ক্রুদ্ধ হতে পারেন। লাল রং সূর্যের সাথে সম্পর্কিত। সূর্য ও শনির মধ্যে শত্রুতার অনুভূতি রয়েছে। শনিদেবের প্রিয় হল কলা, তাই শনিবার কালো রঙের জিনিসপত্র দান করা শুভ বলে মনে করা হয়। শনিদেবের বিশেষ পূজা করা উচিত। শনিবারে শনি মন্দিরে গেলে এবং শনিদেবের দর্শন পেলে এবং তার সাথে সম্পর্কিত পূজা করলে শনিদেব সন্তুষ্ট হন। শনিবারে শনিদেবের সাথে হনুমানজির পূজার বিশেষ তাৎপর্য রয়েছে। শাস্ত্রে শনিবারে শনিদেবকে খুশি করার জন্য অনেক ব্যবস্থার কথা বলা হয়েছে, কিন্তু এর সাথে সাথে শনিবার কিছু কাজ করাও নিষিদ্ধ বলে বিবেচিত হয়। যদি শনিবার এই নিষিদ্ধ কাজগুলি করা হয়, তাহলে ব্যক্তি অশুভ ফল লাভ করে। শনিবার ভগবান শনিদেবের পূজার জন্য নিবেদিত। শনিবার শনিদেবকে খুশি করার জন্য তার সামনে একটি তেলের প্রদীপ জ্বালানো হয়। এছাড়াও শনিবার সরিষার তেল দান করা হয়। শনিবার তেল দান করা উপকারী বলে মনে করা হয়, কিন্তু ভুল করেও এই দিনে বাজার থেকে সরিষার তেল কেনা উচিত নয়। যে ব্যক্তি শনিবার সরিষার তেল কিনে তার জীবনে নানা ধরনের ঝামেলার সম্মুখীন হতে হয়। শনিবার কালো তিল দান করা উচিত। এতে করে শনিদেবের আশীর্বাদ সর্বদা বজায় থাকে এবং রাহু ও কেতুর অশুভ প্রভাবও শান্ত হয়। শনিবার কালো কম্বল এবং কালো পোশাক দান করা সর্বোত্তম বলে মনে করা হয়। শনিবার কোনো অভাবী ব্যক্তিকে কালো কাপড় বা কালো কম্বল দান করলেও শনিদেব সন্তুষ্ট হন। শনিদেব কালো জিনিস খুব পছন্দ করেন। বিশ্বাস করা হয় যে লোহা দান করলে শনিদেব খুব খুশি হন এবং লোহা শনিদেবের সবচেয়ে প্রিয় জিনিস। শনিদেবের আশীর্বাদ পেতে শনিবার লোহার তৈরি জিনিসপত্র দান করা উচিত। কাঁচি, মনে রাখবেন শনিবার আপনার প্রিয়জন বা কোনো আত্মীয়কে কাঁচি দেবেন না। এটি করলে আপনার এবং তাদের মধ্যে উত্তেজনা তৈরি হতে পারে অথবা আপনার বাড়িতে ঝগড়া হওয়ার সম্ভাবনা থাকতে পারে। রূপার শনিবারে রূপার গয়না বা রূপা একেবারেই দান করবেন না। যদি আপনি এটি করেন, তাহলে আপনার বাড়িতে আর্থিক সংকট দেখা দিতে পারে। জুইয়ের সুগন্ধি, শনিবার ভুল করেও জুই ফুল দিয়ে তৈরি সুগন্ধি দান করবেন না। এতে করে শনিদেব রেগে যেতে পারেন, যার কারণে দানকারী ব্যক্তির স্বাস্থ্যেরও অবনতি হতে পারে। শনিবার তামার পাত্র দান করলে ব্যবসায় ক্ষতি হতে পারে। অতএব শনিবার তামার তৈরি যে কোনো জিনিস উপহার দেওয়া আপনার জন্য ব্যয়বহুল প্রমাণিত হতে পারে।
সাদা কাপড়। শনিবার সাদা পোশাক একেবারেই দান করা উচিত নয়। যদি আপনি এটি করেন, তাহলে আপনার পরিবারে অশান্তি এবং বিবাদ হতে পারে। চকলেট। এই দিনে কাউকে চকলেট দেওয়া উচিত নয়, এতে করে আপনার মানসিক ভারসাম্য নষ্ট হতে পারে। লাল কাপড় অথবা লাল কালির কলম। শনিবারে লাল কালির কলম বা লাল কাপড় উপহার দেওয়া থেকে বিরত থাকুন। ভুল করেও যদি তুমি এটা করো, তাহলে শনিদেব রেগে যাবেন, যার কারণে দানকারী ব্যক্তিকে অপমানের সম্মুখীন হতে হতে পারে। অতএব ভুল করেও এই কাজটি করবেন না। এগুলো শনিদেবের প্রিয় জিনিস। শনিদেবের রং কালো অর্থাৎ শ্যাম। এই কারণে শনিদেব কালো জিনিস পছন্দ করেন। শনিবার উড়াল ডাল, কালো তিল, সরিষা তিল, কালো জিনিসপত্র শনিদেবকে দান করা উচিত। শনিবার সাত ধরনের শস্য দান করা শুভ বলে মনে করা হয়। সাত ধরনের শস্যের মধ্যে রয়েছে গম, চাল, জোয়ার, ভুট্টা, বাজরা, ছোলা এবং কালো ছোলা। এই দিনে অভাবীদের খাদ্যশস্য দান করলে শনি দোষ সদেশতি শনি ধইয়ার প্রভাব কমে যায় এবং শনিদেবও সন্তুষ্ট হন। যারা কঠোর পরিশ্রম করেন তাদের উপর শনিদেব বিশেষ আশীর্বাদ বর্ষণ করেন। অতএব নিজে কঠোর পরিশ্রম করার পাশাপাশি যারা কঠোর পরিশ্রম করে তাদের কখনো অসম্মান করো না। শনিদেব হলেন কর্মের প্রধান, এই কারণেই তিনি কঠোর শাস্তি দেন যারা পরিশ্রমী মানুষকে হয়রানি করে। দানের পাশাপাশি শনিবার শনি মন্ত্র জপ করলে শনিদেবও সন্তুষ্ট হন। শনিবার আয়ং সোমন দেবীর ভাষাতা আপো ভবন্তু পিতা সমজোরব স্ত্রবন্তু না জপ করা বিশেষ ফলদায়ক। যদিও হিন্দু ধর্মে হলুদ জিনিসের বিশেষ গুরুত্ব রয়েছে, কিন্তু শনিদেবের পূজা করার সময় এবং শনিবার দান করার সময় ভুল করেও হলুদ রঙের জিনিস ব্যবহার করা উচিত নয়। শাস্ত্র অনুসারে হলুদ জিনিসগুলি বৃহস্পতি গ্রহের সাথে সম্পর্কিত। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনি এবং বৃহস্পতি একে অপরের শত্রু, তাই শনিবার হলুদ রঙের জিনিস দান করা উচিত নয়। হলুদ জিনিস ছাড়াও শনিদেব সাদা জিনিসও পছন্দ করেন না। আসলে সাদা জিনিস চাঁদের সাথে সম্পর্কিত। শাস্ত্র অনুসারে চন্দ্র এবং শনি একে অপরের সাথে মিলিত হয় না, তাই ভুল করেও শনিদেবকে সাদা জিনিস নিবেদন করা উচিত নয় এবং শনিবার সাদা জিনিস দান করা উচিত নয়। এর ফলে শনিদেব খুশি হওয়ার পরিবর্তে ক্রুদ্ধ হন। যেখানে শনিবার ভগবান শনিদেবের পূজার জন্য নিবেদিত। শনিবার শনিদেবকে খুশি করার জন্য তার সামনে একটি তেলের প্রদীপ জ্বালানো হয়। এছাড়াও শনিবার সরিষার তেল দান করা হয়। শনিবার তেল দান করা উপকারী বলে মনে করা হয়, কিন্তু ভুল করেও এই দিনে বাজার থেকে সরিষার তেল কেনা উচিত নয়। যে ব্যক্তি শনিবার সরিষার তেল কিনে তার জীবনে নানা ধরনের ঝামেলার সম্মুখীন হতে হয়। মাংস, অ্যালকোহল এবং আমিষ খাবার থেকে বিরত থাকুন। জ্যোতিষশাস্ত্র অনুসারে একজন ব্যক্তির শনিবার রাতে আমিষ খাবার খাওয়া এড়িয়ে চলা উচিত।
মাংস এবং অ্যালকোহল থেকেও দূরে থাকা উচিত। আসলে যারা তামাশি খাবার খান তাদের শনির অশুভ প্রভাবের সম্মুখীন হতে হয়। বিশেষ করে যারা শনির প্রভাবে আছেন তাদের শনিবার আমিষ খাবার একেবারেই খাওয়া উচিত নয়। বাড়ির বড়দের অসম্মান করো না। যারা কাউকে অসম্মান করে তাদের উপর শনি অত্যন্ত ক্রুদ্ধ হন, বিশেষ করে আপনার বাড়ির বয়স্করা। অতএব আপনার বাড়ির বড়দের অসম্মান করবেন না। এছাড়াও কোনো ছোট কর্মচারী ইত্যাদির সাথে খারাপ আচরণ করবেন না। শনিবার যখনই আপনি ঘর থেকে বের হবেন তখন বড়দের কাছ থেকে আশীর্বাদ নিয়েই যাবেন। লোহা, তেল, কালো কাপড়, তিল শনিবারে এটি গ্রহণ করবেন না। শনিবার লোহা, তেল এবং কালো পোশাক দান করা শুভ বলে মনে করা হয়। কিন্তু শনিবারে এই জিনিসগুলি কারো কাছ থেকে ধার করবেন না এবং নিজেও কিনবেন না। বিশ্বাস অনুসারে যদি কোনো ব্যক্তি শনিবার এই জিনিসগুলির কোনোটি কিনেন তবে তাকে জীবনে অনেক সমস্যার মুখোমুখি হতে হয়। শনিবার ভুল করেও লবণ, সরিষার তেল এবং লোহার জিনিস কেনা উচিত নয়। এটি করা ব্যক্তি অর্থের অভাবের সম্মুখীন হন এবং তার আর্থিক অবস্থা খারাপ হয়ে যায়। এজন্যই কখনো এটা করো না। শনিবার জুতা এবং চপ্পল কেনা নিষিদ্ধ বলে মনে করা হয়। যারা এই দিনে পাদুকা কেনেন তারা শনি দোষের দ্বারা প্রভাবিত হন এবং জীবনে সমস্যার সম্মুখীন হন। শনিবারে চপ্পল এবং জুতা কেনার পরিবর্তে কালো জুতা এবং চপ্পল দান করা ভালো। শনিদেবকে ন্যায়বিচার এবং দরিদ্রদের দেবতা বলা হয়। তাই শনিবারে ভুল করেও গরিব ও শ্রমিকদের হয়রানি করো না এবং তাদের সাথে খারাপ কথা বলো না। তাদের অধিকার হরণ করো না, অন্যথায় শনিদেবের কুদৃষ্টি থেকে কেউ তোমাকে বাঁচাতে পারবে না। শনিবার চুল এবং নখ কাটা অশুভ বলে মনে করা হয়। এটি করলে শনি দোষ হয়। সেই জন্য শনিবারে চুল কামানো এবং কাটার মতো কাজ করা উচিত নয়। শনিবার যখনই আপনি মন্দিরে যাবেন, ভুল করেও শনিদেবের চোখের দিকে তাকাবেন না এবং তার সামনে দাঁড়াবেন না। এটা বিশ্বাস করা হয় যে যারা শনিদেবের চোখের দিকে তাকায় তাদের উপর তিনি ক্রুদ্ধ হন। শনিবারে মদ, মাংস এবং মদ স্পর্শ করা উচিত নয়। যারা এই ধরনের তামসিক জিনিস ভক্ষণ করে তাদের উপর শনির ক্রোধ নেমে আসে। এছাড়াও এই ধরনের মানুষের উপর শনি গ্রহের অশুভ প্রভাব পড়ে। যদি আপনি শনি দেবের রোষ এড়াতে চান তাহলে শনিবার কালো তিল খাওয়া বা কেনা উচিত নয়। শনিদেব কালো তিল খুব পছন্দ করেন, তাই এই দিনে কেবল এদেরকেই দান করা ভালো বলে মনে করা হয়। শনিবার লোহা বা লোহার তৈরি কোনো জিনিস কেনা উচিত নয়। যদি আপনি শনিবারে গাড়ি বা অন্য কোনো লোহার সরঞ্জাম কেনার পরিকল্পনা করেন তাহলে তা স্থগিত করা উচিত।
ধর্মীয় বিশ্বাস অনুসারে শনিবার লোহার জিনিস কেনা অশুভ। যদি তুমি শনিবার লবণ কিনে থাকো, তাহলে তা কেনা বন্ধ করো। শনিবার লবণ কেনা অশুভ বলে মনে করা হয় কারণ এটি ঘরে দারিদ্র্য আনে এবং পরিবারের সদস্যদের মধ্যে কলহের সৃষ্টি করে। শনিবার কালো উড়াদ ডাল দান করা শুভ বলে মনে করা হয়, কিন্তু এই দিনে কালো মসুর ডাল কেনা উচিত নয়, এতে শনি দোষ বৃদ্ধি পায়। শনিবার কালো জুতা কেনা এড়িয়ে চলা উচিত। যারা শনিবার কালো জুতা কেনেন, তারা তাদের কাজে অনেক দেরিতে সাফল্য পান। আসুন জেনে নিই শনিবার কি করলে রাতারাতি ভাগ্য উজ্জ্বল হতে পারে। তার ভাগ্যে কখনো কোনো দুঃখ, যন্ত্রণা, সমস্যা, কষ্ট বা অসুবিধা থাকে না এবং সে কেবল উপকারী পায়। ভক্তবৃন্দ, আসুন জেনে নিই। আমরা ভক্তরা, আপনারা হয়তো এখনও ভিডিওটি পছন্দ করেননি। যদি আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে আপনাকে অবশ্যই তা করতে হবে এবং করণী মন্ত্র আপনাকে এমন সুবিধা দেবে যা আপনি কল্পনাও করেননি।